শীতকালের দিনগুলি এমন, যখন সকালবেলা স্কুলে যায় তখন এরকম অন্ধকার থাকে, কারণ আমাদের এখানে সূর্য উঠে প্রায় আপনার সাড়ে আটটার উপরে, মানে আটটা পঁয়তাল্লিশের দিকে আপনার সূর্য উঠে। তারপর আপনার বাচ্চারা স্কুলে যেতে হয় সাড়ে সাতটার ভিতরে আপনার যেতে হয়, মানে আটটার ভিতরে গেট অফ হয়ে যায়। তখনও কীরকম এরকম অন্ধকার থাকে। আবার যখন স্কুল থেকে বাসাও আসে সেম একই রকম থাকে, কারণ সপ্তাহ দুই দিন ওইখানে চারটা পর্যন্ত থাকতে হয়, আর চারটার পরে কিন্তু আমাদের মাগরিবের টাইম। তো যাই হোক, বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসলাম আর একটু আতপ চাল ভিজালাম আপনার বাপা পিঠা খাওয়ার জন্য। শীতকাল চলে আসছে আর বাপা পিঠা খাবো না তা তো হয় না, যে এরকমই হোক না কেন, মানে হয়তো বা অনেকের মতো পারফেক্ট হয় না। আসলে আমি পিঠা এত বেশি কখনো বানাই নাই দেশে থাকতে। তো এখানে আমরা যারা নোয়াখালীর মানুষ বেশিরভাগ গুঁড়ার সাথে আপনার যে গুঁড়োটাকে আপনার শিল দিয়ে গুঁড়ো করে এ চালের গুঁড়ার সাথে মিক্স করে, কেউ আছে পানি দিয়ে আপনার এটা গুলে নেয়, কেউ আছে আপনার দুধ দিয়ে গুলে। তো এটা আমি পানি দিয়ে গুলেছি আর ছোট্ট একটি কলস বসিয়ে দিয়েছি আপনার। এখানে আমি আজকে পিঠাগুলি তৈরি করব। তো আমরা যেরকম খেয়ে আসছি পিঠা, বাপা পিঠাগুলি ওটাই শেয়ার করতেছি। আমরা বেশিরভাগ নারকেল ওই যে চালের গুঁড়ের সাথেও কিছু মিক্স করে দিই, পরে এক্সট্রাও কিন্তু আমরা বাটির নিচে নারকেল দিই, তারপরে গুঁড়ি দিই বা এক এক সময় উপর দিয়ে একটু দিই। ওরকম বাফা পিঠা খেতে ভালো লাগে। অনেকে আছে দেখি শুধু গুঁড়ি লবণ দিয়ে মেখে তারপরে মানে লেয়ারে লেয়ারে গুড় দেয়, এক লেয়ারে আর এক লেয়ারে আপনার নারকেল দেয়। আসলে এক এক অঞ্চলের এক এক রকম পিঠা বা রান্নাবান্না এক এক রকম। আমরা যারা ইউটিউবে আসছি কত ধরনের রান্নাবান্না দেখতেছি, ওদের মতো আবার ট্রাইও করতেছি। সব মিলিয়ে ভালো লাগতেছে, খারাপ না। তো দেখতাম আগের মুরব্বীরা এরকম পিঠা হয়েছে কি না একটা ঝাঁকিয়ে দিয়ে থাবড় দেয়, ধুমধুম করে একটা আওয়াজ হলে বোঝা যায় যে পিঠাটা হয়ে গেছে। ওটাই একটু কাজে লাগালাম। আর বাটিতে এত গরম ধরায় যাচ্ছে না। বিশেষ করুন পিঠাটা অনেক সুন্দর হয়েছে আর নারকেলটা কিন্তু অনেক ভালো ছিল। এক এক সময় নারকেল যখন কিনে নিয়ে আসি হয়তো বা পানি গন্ধ থাকে বা নারকেল গন্ধ থাকে, ভালো থাকে না। এইবারে আমার নারকেলটা খুবই ভালো পড়ছে আর নারকেলের পানিগুলো অনেক মিষ্টি হয়েছে, নারকেলটা তো মিষ্টি।
তো নারকেল কারণে পিঠাটা কিন্তু স্মেলটা অন্যরকম আসছে, খেতেও ভালো লাগছে। এক এক সময় নারকেল যদি গন্ধ হয়ে যায় বা আপনার মানে কেমন কেমন মানে পিঠা যখন বানাবেন না কেমন যেন একটি টক টক গন্ধ আসে, ভালো লাগে না। এখানকার নারকেলগুলো আমরা অন্য দেশের থেকে তো আসে অবশ্য নারকেলগুলা, এখানে শীতের দেশে তো এগুলো হয় না। তো আমার মনে ওরা কাঁচা নারকেলগুলো ফেলে শুকিয়ে তারপরে ওরা বিক্রি করে, তাই আমাদেরকে তাদের কাছে আসতে আসতে এগুলা ভিতরে কেমন নষ্ট হয়ে যায়। নষ্ট বলতে ওরকম নষ্ট না, শুধু পানিটা গন্ধ হয়ে যায়, নারকেলগুলো একটু মিষ্টি না। তো এই যে আমি পিঠাগুলো বানাইতেছি কীভাবে আপনারা অবশ্যই দেখতেছেন। যদি ভালো লাগে এতক্ষণ দেখতে দেখতে ভিডিওটা চলে আসছেন, লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর কেউ যদি আমাকে বন্ধু করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি ব্যাক দিব। আসলে বিদেশে টাকা আছে কিন্তু মনগতভাবে কোনো খাবার খাবো কিন্তু মনে থেকে যায়, কিন্তু আসলে এগুলো পাওয়া যায় না। বিদেশে বিদেশে জিনিসগুলি পাওয়া যায়, আমাদের দেশে যে পিঠা টিটা ওটা সেটা কিন্তু এগুলো এত বেশি পাওয়া যায় না। বিরিয়ানি টিরিয়ানি অন্য অন্য জিনিস পাওয়া যায় আপনার ইন্ডিয়ান দোকানে, ওটা হালাল না, তাই আমরা এগুলা বেশি খাই না। আর পিঠা তো এখানে নাই বললেই চলে। তো এইসব পিঠাগুলো নিজেরাই ঘরে বানাই, যেমনই হোক নিজের কাছে অমৃতের মতোই লাগে, ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।